ভারতের গুজরাটের সুরাট শহর বিশ্বের আশি শতাংশ হীরা কাটিং পলিশিংয়ের কেন্দ্র হিসেবে যে শহর পরিচিত, সেই শহরই আজ গভীর সংকটে। একসময় এই শিল্প হাজার হাজার গ্রামীণ পরিবারকে দারিদ্র্য থেকে উঠে দাঁড়ানোর সুযোগ দিয়েছিল। অল্প শিক্ষিত শ্রমিকরাও মাসে পঁয়ত্রিশ হাজার থেকে এক লাখ রুপি আয় করে সংসারে সচ্ছলতা আনতে পারত। গত কয়েক বছরে সেই ঝলমলে সুরাটেই নেমে এসেছে অন্ধকার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা পঞ্চাশ শতাংশ শুল্ক এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের দীর্ঘস্থায়ী প্রভাব মিলেই হীরা শিল্পকে প্রায় অচল করে দিয়েছে। ফলে বহু শ্রমিক হঠাৎ করেই হারাচ্ছে কাজ, বন্ধ হয়ে যাচ্ছে আয়, অর্থ সংকটে পড়ে অনেকে বাধ্য হয়ে সন্তানদের বেসরকারি স্কুল থেকে তুলে নিচ্ছেন। থেমে যাচ্ছে তাদের পড়াশোনা, সংকুচিত হচ্ছে ভবিষ্যতের স্বপ্ন।
কঙ্কা ডিপ ফ্রিজে চাহিদা মতো মোড বদলে নর্মাল ফ্রিজ করে ফেলুন। কঙ্কা, হ্যাপি থাকুন।
ভারতের কাটা ও পলিশ করা হীরার সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র। দু হাজার চব্বিশ সালে ভারতের হীরা রপ্তানি কমেছে সাতাশ দশমিক ছয় শতাংশ। ট্রাম্প প্রশাসন নতুন করে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করায় পরিস্থিতি আরও খারাপ। সুরাটে ছয় লক্ষাধিক মানুষ হীরা শিল্পে কাজ করে, কিন্তু গত বারো থেকে চোদ্দ মাসে প্রায় চার লাখ মানুষের আয় কমেছে, সময় কমেছে বা চাকরি গেছে। হঠাৎ আয়ের পতনে সুরাটে হীরা শিল্প নির্ভর হাজারো পরিবার কঠিন বাস্তবতার মুখে দাঁড়িয়েছে। কাজ বন্ধ হয়ে গেলে শহরে ভাড়া, খাবার, চিকিৎসা কোনো কিছুই আর সামলানো সম্ভব হয় না। তাই অনেকেই বাধ্য হয়ে শহর ছেড়ে গ্রামে ফিরে যাচ্ছেন। গ্রামে ফিরলেও সেখানেও আরাম নেই। যারা একসময় হীরা কাটিং পলিশিং করতেন তারা এখন দিনমজুরের কাজ ধরেছেন। আরও বড় ধাক্কা লেগেছে শ্রমিকদের সন্তানদের ওপর। অর্থ সংকটের ফলে অনেক শিশুর পড়াশোনা বন্ধ হয়ে গেছে। তা এখন বাবা মায়ের সঙ্গে মাঠে কাজ করাই তাদের নতুন বাস্তবতা। সরকারি হিসাব অনুযায়ী দু হাজার চব্বিশ সালে সুরাটে মাঝপথে ছয়শোরও বেশি শিশুসহ তাদের পরিবার গ্রামে ফিরে গিয়ে পড়াশোনা ছাড়তে বাধ্য হয়েছে। ডায়মন্ড ওয়ার্কার্স ইউনিয়নের দাবি, গত এক বছরে অন্তত পঞ্চাশ হাজার শ্রমিক ইতোমধ্যেই সুরাট ছেড়েছে।
হঠাৎ করে বিপুল সংখ্যক শ্রমিক পরিবার সরকারি স্কুলে ভিড় করায় পরিস্থিতি এখন আরও জটিল। সরকারি স্কুলগুলোতে আগে থেকেই জায়গা কম, রয়েছে শিক্ষক সংকট। তার উপর নতুন শিক্ষার্থী সামলাতে স্কুলগুলো হাঁপিয়ে উঠছে। ভিএইচপি স্থানীয় ইউনিট বলছে, এত বেশি ছাত্র ছুটে আসায় সরকারি স্কুলগুলো নতুন শিক্ষার্থী নিতে হিমশিম খাচ্ছে। কিন্তু এখানে মূল সমস্যা শিক্ষার মান। দীর্ঘদিন ধরে সরকারি স্কুলে শিক্ষার মান নিয়ে প্রশ্ন ছিল। দু হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী তৃতীয় শ্রেণীর মাত্র তেইশ শতাংশ সরকারি স্কুল শিক্ষার্থী দ্বিতীয় শ্রেণীর বই ঠিকমতো পড়তে পারে, যেখানে বেসরকারি স্কুলে এই হার পঁয়ত্রিশ শতাংশের বেশি। পঞ্চম শ্রেণীতে গেলে এই ব্যবধান আরও স্পষ্ট হয়। ফলে বেসরকারি স্কুল থেকে সরকারি স্কুলে আসা শিশুরা তাল মেলাতে পারছে না, পরিচিত বন্ধুবান্ধব হারিয়ে যাচ্ছে, নতুন পরিবেশে মানিয়ে নিতে পারছে না, মানসিক চাপ বাড়ছে। পরিবারগুলো অর্থকষ্টে পড়াশোনা বাঁচাতে চাইলেও এই পরিবর্তনের ধাক্কা সবচেয়ে বেশি লাগছে শিশুদের উপরই। গুজরাট সরকার এই সংকটে হীরা শ্রমিকদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে ঠিকই, কিন্তু সেই সহায়তা অনেকের কাছেই পর্যাপ্ত মনে হচ্ছে না। গত মে মাসে হীরা শ্রমিকদের সন্তানদের জন্য বছরে সর্বোচ্চ তেরো হাজার পাঁচশো রুপি পর্যন্ত স্কুল ফি দেওয়ার ঘোষণা দেয় গুজরাট সরকার। তবে শর্ত ছিল শ্রমিককে অন্তত এক বছর পুরোপুরি বেকার থাকতে হবে এবং হীরা শিল্পে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই ঘোষণার পর নব্বই হাজার আবেদন জমা পড়ে, কিন্তু তার মধ্যে প্রায় ছাব্বিশ হাজার আবেদন বাতিল হয়েছে ভুল তথ্য দেখিয়ে। শ্রমিকদের অভিযোগ, সরকারের যাচাই বাছাইয়ের প্রক্রিয়া অস্বচ্ছ। অনেকেই আংশিক ছাঁটাই বা কাজ কমে যাওয়ার কারণে প্রকৃত আর্থিক সংকটে থেকেও সহায়তা পাননি। সরকারি হিসাব অনুযায়ী গত সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত সুরাটে ছয় হাজারের বেশি শিশুর জন্য আট কোটি রুপি ছাড় দেওয়া হয়েছে। কিন্তু শ্রমিকদের দাবি, এ সহায়তা প্রয়োজনের তুলনায় খুবই অল্প। চাকরি হারানো, ঋণের চাপ ও ভবিষ্যতের অনিশ্চয়তা মিলে সুরাটে শ্রমিকদের মধ্যে হতাশা ভয়ঙ্করভাবে বাড়ছে। দু হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত এক বছরে এই শহরে অন্তত একাত্তর জন হীরা শ্রমিকের আত্মহত্যার খবর পাওয়া গেছে। এই চেষ্টা রুখতে হেল্পলাইন চালু করেছে ডায়মন্ড ওয়ার্কার্স ইউনিয়ন। জীবনের সব ঝড়ঝাপটার পরও সুরাটের শ্রমিকদের কাছে হীরাই এখনও শেষ ভরসা। হীরা শ্রমিকদের সবারই এক কথা, শিক্ষা গুরুত্বপূর্ণ হলেও যখন খাবারই নিশ্চিত নয় তখন স্কুল ফি দেওয়ার কথা ভাবাও কঠিন। তাদের বিশ্বাস, বাজার একদিন ঘুরবে, তখন আবার জীবন আগের মতো চলবে।